سندنا وإمامنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال تبارك وتعالى في كلامه العظيم والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم: تركتم فيكم أمرين لم تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. وقال سبحانه تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. সবাই দুরূদ শরীফ পড়ো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ
পড়ি সবাই পড়ি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
সুবহানাল্লাহিল আযীম
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুআজ্জাজ মুকাররম হযরত সদর ইজলাস কাবিল ইহতিরাম হযরত মুরব্বিয়ান কেরাম, যুবক ভাই হল, আল্লাহ রব্বুল ইজ্জতের অগণিত মেহেরবানি যে আজকে দীর্ঘদিনের অপেক্ষার পরে আপনারা অক্লান্ত পরিশ্রমের ফসল হিসাবে আজকেই কেন দিনই এক মহফিল কায়েম হইছে। আল্লাহ পাক আমাদের সেই মহফিল বসিয়া জীবনের উদ্দেশ্য নিয়ে আলোচনা চলছে। আমাদের এই আল্লাহ পাক বসার, শোনার এবং মাতার যে তৌফিক দিছেন, তাই মহান আল্লাহর প্রশংসা হিসাবে একবার আমরা সবাই পড়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে আওয়াজে আলহামদুলিল্লাহ আপনারা পড়েছেন, আমি অনুমান করছি যে এইখানে পড়িতে আপনারা কিছু বুড়া বুড়া লাগে। আর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আফজলুদ দুআ, যত প্রকার দোয়া আমরা দুনিয়াত করি এর মাঝে নবীজি কইরা সারাতনে বালা দোয়াটা হইল আলহামদুলিল্লাহ। সুতরাং জোরে সুরে একবার পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই অকল আর বুজুর্গ অকল, বিশেষ করে ভলান্টিয়ার বা যুবক ভাই অকলের কাছে আমার ফয়লা আবেদন, মহফিলের চতুর সাইডে হরুতায় অত্যন্ত চিৎকার দিলা, আপনারা এই হরুতাগুলারে বাচ্চাগুলারে তাড়াতাড়ি এখান থেকে সরাইয়া দেন, নতুবা আমার ওয়াজ করা এবং আপনার ওয়াজ শোনাটা একটু কষ্টকর হয়ে যাব, ডিস্টার্ব হয়ে যাব। এর কারণে আপনারা এই কাজটা জলদি করেন। একবার দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দুরূদ শরীফ পড়িতে সময় কৃপণতা করবা না। একদিন নবীজি মিম্বর শরীফ ও মিম্বরও তশরিফ আনছেন, আর নবীজি খুতবা দিতা, ওই সময় নবীজি হঠাৎ কইলা আমিন, আরো কিছু সময় পরে আরো একবার কইলা আমিন, আরো একবার তিনবার নবীজি আমিন শব্দটা উচ্চারণ করলা। সাহাবায়ে কেরামে প্রশ্ন করেন, ওগো বিশ্ব নবী, আজ হঠাৎ করে মিম্বরের মাঝে খুতবার আগে আপনি তিনবার আমিন পড়িলা, তার কোনো কারণ আমরা বুঝলাম না। নবীজি ফরমাইন, ও আমার সাহাবা, এই মাত্র জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আইয়া কইলা, ও উম্মত গো আপনার ধ্বংস হয়ে যাও, যার সামনে আপনার নাম উচ্চারিত হইল আর আপনার নমক খারাপ উম্মতের মুখে দিয়ে দুরূদ শরীফ বাকি রইল না। আমরা ইনো কত মানুষ বোয়াত আছি, দুরূদ শরীফ পড়িতে রাজি নাই। আল্লাহর রসুলে ফরমাইলাম, যে মানুষের সামনে, যে উম্মতের সামনে আমার নাম উচ্চারিত হয় আর আমার উম্মতে দুরূদ শরীফ পড়ে না, আমি বিশ্ব নবী কইয়ার এই উম্মতটা আমার উম্মতের মধ্যে সবচেয়ে নিমক হারাম উম্মত। এর কারণে একবার আল্লাহর রসুলের উপরে আমরা দুরূদ শরীফ পড়ি সারাই, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিয়ামতের ময়দান সারা গিয়ে একদিন জমা হইবাই, এই দিন তোমার তান মায় তোমারে চিন্তা না, বাবায় বাইরে বাবায় ছেলেরে চিন্তা নাই, বাইয়ে বাইরে চিন্তা নাই, প্রত্যেক মানুষ যার যারি চিন্তা নিয়ে পাগল বেশে থাকব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই কঠিন বিপদের সময়, এই মহা বিপদের সময় আমার সেই উম্মত আমার সবচেয়ে মায়ার উম্মত হইবাই, যাইন দুনিয়ার জমিনও সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়িবাই। একবার কই সুবহানাল্লাহ, হইছে না?
সুবহানাল্লাহ।
আরো জোরে কই সুবহানাল্লাহ। আমরা সারা নবীজির মায়ার হইবার আশা আছে না নাই? আর ময়দানে মাহশর কিয়ামতের ভয়ঙ্কর বিপদের সময় যে মানুষটা নবীজির মায়ার বনি যাইব, আপনারা ফয়সালা দিন চান এই মানুষটা জন্নত যাইব না? নবীর মায়ার যে কিয়ামতের দিন বনব, এই মানুষ জন্নত যাইব না? তাইলে রাস্তাটা হইল দুরূদ শরীফ পড়া। আমরা কিছু আমটা আমটা করে বেশ ভালো লাগে না। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমার আল্লাহর পাক পরওয়ারদিগার আলমে কোরআনে কারীমের মধ্যে ফরমাইন, ইন্নাল্লাহা ওয়া মালাইকা, নিশ্চয় আমি এবং আমার সারা ফেরেশতা। তোরা খান বরিয়া কোনো দিল মাথা বরিয়া চিন্তা করো, দিলের মধ্যে জায়গা দেও। আল্লাহ কইরা ইন্নাল্লাহা ওয়া মালাইকা, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার সারা ফেরেশতা ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দুরূদ আর সালাম পৌঁছাই। নবীজি কইয়া কইরা ইয়া আইয়ুহা, আল্লাহ।